প্রথমেই ঠাকুর, মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমাদের ভাগবত কথা নবম স্কন্ধ থেকে আজকের বিষয় শ্রীকৃষ্ণ চরিত্র চিন্তন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে নমঃ। প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চরিত্র চিন্তন। শ্রীরাম সংযমের সাক্ষাৎ মূর্তি। শ্রীরাম অতি সরল, শ্রীকৃষ্ণও সরল, তবে শ্রীরাম অতি সরল। শ্রীকৃষ্ণ সজ্জনের নিকট সরল আর দুর্জনের নিকট সরল নয়, গরল। আর সজ্জন দুর্জন সকলের সঙ্গেই সরল শ্রীরাম। ব্রাহ্মণ সুদামাজি দ্বারকার প্রাসাদ অঙ্গনে প্রবেশ করা মাত্র শ্রীকৃষ্ণ সিংহাসন থেকে দ্রুত ব্যস্ততার সঙ্গে উঠে তার কাছে পৌঁছে তাকে সাদর অভ্যর্থনা করলেন, আলিঙ্গন করলেন, তার চরণের পূজা করলেন। শ্রীকৃষ্ণ ব্রাহ্মণদের খুবই শ্রদ্ধা করতেন আর ব্রাহ্মণদের পূজা করতেন। সেই শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্যের সঙ্গে কপটতা করেছেন। দ্রোণাচার্য কোনো সাধারণ ব্রাহ্মণ ছিলেন না, শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। চার বেদ ছয় শাস্ত্রের উপর তার পূর্ণ জ্ঞান ছিল। দ্রোণাচার্য মহান তপস্বী, মহান জ্ঞানী হওয়া সত্ত্বেও ধর্মকে আশ্রয় না করে তা পরিত্যাগ করেছিলেন। কোনো জ্ঞানী ব্যক্তি যদি ধর্মকে পরিত্যাগ করেন, ভগবান তা পছন্দ করেন না। জ্ঞানী ব্যক্তিদের বাণী এবং ব্যবহারিক আচরণকে সাধারণ লোক ও সমাজ বিশ্বাস করে তা অনুসরণ করে থাকেন। তাই জ্ঞানী ব্যক্তিদের জীবন গঙ্গা জলের মতো শুদ্ধ হওয়া আবশ্যক। যদি এমন মহান ব্যক্তি কোনো ভুল করেন, তাহলে তাকে অনুসরণ করে অনেক সাধারণ লোকও ভুল করে থাকেন। আর তাই জ্ঞানী ও প্রসিদ্ধ লোক ধর্ম পরিত্যাগ করে অন্যায় কার্যকলাপ করতে শুরু করলে ভগবান অসন্তুষ্ট হন, তাদের উপর ক্রোধ করেন। দ্রোণাচার্যের বেলাতেও তাই হয়েছে। শ্রীকৃষ্ণ তাকে কপটতার সঙ্গে নিহত করেন। দ্রোণাচার্যের একটিমাত্র পুত্র ছিল, তার নাম ছিল অশ্বত্থামা। পুত্রের প্রতি দ্রোণাচার্যের অতীব স্নেহ ছিল। অশ্বত্থামা নামে এক হাতিকে ভীমসেন নিহত করেছিলেন। হাতিটির মৃত্যু হলে ভগবানের নির্দেশে প্রচার করা হলো অশ্বত্থামা মারা গেছে।
দ্রোণাচার্য ভাবলেন তার একমাত্র পুত্রটিই মারা গেছে কি, তাই মনে করে তিনি অত্যন্ত দুঃখিত হলেন। মনে করলেন, আমার একমাত্র পুত্রটি মারা গেলে আমার আর যুদ্ধ করার প্রয়োজন কি? তবুও দ্রোণাচার্য সন্দেহ হল তার পুত্র অশ্বত্থামা না হাতি অশ্বত্থামা মারা গেছে। তিনি স্থির করলেন যে তা ধর্মরাজ যুধিষ্ঠির নিকট জিজ্ঞাসা করে নিশ্চিত হবেন। তিনি জানতেন ধর্মরাজ মিথ্যা বলবেন না। আর শ্রীকৃষ্ণ তো পরমাত্মা, সত্য মিথ্যা জীবের জন্য, সত্যং বদ এই নিয়ম জীবের জন্য, পরমাত্মার জন্যে নয়। ধর্মরাজ যুধিষ্ঠির যদি বলেন পুত্র অশ্বত্থামা মারা গেছে, তাহলে আমি অস্ত্র ত্যাগ করে দেব, তাহলে জীবিত থাকার আর প্রয়োজন কি? দ্রোণাচার্য ধর্মরাজাকে জিজ্ঞাসার জন্য আসছেন। অন্তর্যামী ভগবান তার আসার কারণ বুঝতে পারলেন। শ্রীকৃষ্ণ ধর্মরাজকে ধীরে ধীরে বললেন, দ্রোণাচার্য জিজ্ঞাসা করলে তুমি বলবে অশ্বত্থামা হত, মানে অশ্বত্থামা মারা গেছে। ধর্মরাজ বললেন, আপনি ঈশ্বর, আমি জীব, আমি পাপকে ভয় করি, অসত্য বলে পাপ করতে পারবো না। শ্রীকৃষ্ণ তখন ধর্মরাজকে সত্যের যথার্থ অর্থ বোঝালেন। মহাভারতে বর্ণনা আছে, সত্যং ভূতহিতম প্রোক্তম, মানে সর্বজীবের কল্যাণের জন্য সত্য, সকলের সঙ্গে সদ্ভাবনা রাখো, দেশ সমাজ যাতে সুখী হয়, ধর্মরাজ্য যাতে স্থাপন হয়, সেজন্য ভগবান কপটতা তার কোনো স্বার্থ ছিল না। ধর্মরাজ ভাবলেন, দ্রোণাচার্য তো ব্রাহ্মণ, জ্ঞানী, বয়োবৃদ্ধ। শ্রীকৃষ্ণ ধর্মরাজাকে বুঝিয়ে বললেন, যুদ্ধ করা ব্রাহ্মণের ধর্ম নয়। কখনো যদি ব্রাহ্মণকে যুদ্ধ করতেও হয় তাহলে অধর্মকে বিনাশ এবং ধর্মকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে পারেন। কিন্তু দ্রোণাচার্য দুর্যোধনের পক্ষেও গ্রহণ করায় অধর্মের পক্ষে যুদ্ধ করছেন। তাই দ্রোণাচার্য ব্রাহ্মণ জ্ঞানী হয়েও পাপ কার্যে লিপ্ত হয়েছেন। অশ্বত্থামা নিহত হয়েছে। শ্রবণ করে দ্রোণাচার্য পাপ যুদ্ধ পরিত্যাগ করবে, তাতে তারই কল্যাণ হবে। ইতিমধ্যে বৃদ্ধ দ্রোণাচার্য ধর্মরাজের নিকটে পৌঁছে অশ্বত্থামার বিষয়ে জিজ্ঞাসা করলে ধর্মরাজ বললেন, অশ্বত্থামা হতঃ। তারপর তিনি ধীরে ধীরে বললেন, নরবা কুঞ্জরবা। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ বাজালেন। ফলে নর বা কুঞ্জর বা দ্রোণাচার্য শুনতে পাননি, অশ্বত্থামা হত এইটুকুর মাত্র শুনতে পেয়েছিলেন। আসল কথা হলো, ভগবান যা চান তাই হবে। তিনি দ্রোণাচার্যের কল্যাণের জন্য তার মৃত্যুই চেয়েছিলেন, তাই হলো।
শ্রীকৃষ্ণ সুদামার সঙ্গে সরল হলেও দ্রোণাচার্যের সঙ্গে ও দুর্যোধনের সঙ্গে সরল নন। ঘোর পাপীকে ছলনা করে করা হলেও নিহত করা, ঘোর পাপীকে ছলনা করে হলেও নিহত করা রাজনীতির সিদ্ধান্ত। ঘোর পাপী জীবিত থাকলে জগতের অকল্যাণ হয়, সবাই অন্তত দুঃখী হয়ে থাকে। শ্রীকৃষ্ণ দুর্যোধন দ্রোণাচার্যের নিকট সরল নন, কিন্তু শ্রীরাম দুর্যোধন দ্রোণাচার্যের মতো ঘোর পাপী রাবণের নিকটও সরল। বাল্মীকি রামায়ণে লঙ্কাকাণ্ডের কথায় বর্ণনা হয়েছে বর্ণনা রয়েছে যে রাম রাবণের ভয়ঙ্কর যুদ্ধ হলো, রাবণের সারথি নিহত হলো, রথ ছিন্ন ভিন্ন হলো, রাবণের কবচ কেটে গেল। তখন রাবণ অত্যন্ত আহত বিচলিত হয়ে উঠল। শ্রীরাম তখন স্মিত হাস্য করে রাবণকে বললেন, আজ তুমি অত্যন্ত ক্লান্ত, ভোজন করো, বিশ্রাম করো। শত্রুকেও শ্রীরাম বলেন, ভোজন করো, বিশ্রাম করো। এই ছিল আজকে আমাদের ভগবত কথা। এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।